গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে জাস্ট বসতে না বসতেই পার্সেল এসে গেল। পার্সেল এলো, কিছু অর্ডার করা ছিল, কিছু কোল্ড ড্রিঙ্কস ছিল। এটা কি ফ্লিপকার্ট দিয়ে এনেছো গো? ফ্লিপকার্ট দিয়ে কিছু একটা এনেছে, দেখবো পরে, আপনাদের পরে দেখাবো। আর এই দেখি দুধ, ব্যাগের মধ্যে মিক্সিটা আছে, সেইখানে দুধ আছে, পাউরুটি আছে, দুধ আছে, হ্যাঁ দুটো দুধ আর পাউরুটি। আর এই যে, হ্যাঁ এই যে আনাজ, কি দারুণ! এই আনাজই আমার সব থেকে ফেভারিট, এটা আমার সব থেকে ফেভারিট, এইটা আর এটা। এই ঝিঙে আর পটল আমার এত ভালো লাগে, এটাকে কি বলতে পারবো ফেভারিট নয় বলুন তো? গন্ধরাজ লেবু, ওয়াও। আর এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই চলেও এসেছে বাজার দোকান করে। এবারে আমি যেহেতু রান্না করব সকাল সকাল, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে ও আমাকে পেঁয়াজটা কেটে দিচ্ছে, কারণ পেঁয়াজ কাটলে আমার চোখ দিয়ে এত জল বেরোচ্ছে দেখে তোমার দাদা এমনিতেই কেটে দেয়। তো ওই দেখো শসা কেটে নিয়েছে, আমি ওদের জন্য একটু ব্রেকফাস্ট করে দিচ্ছিলাম। আর এই দেখো বড় কড়াইটা আজ রান্না করব, তার কারণ হচ্ছে ছোটো কড়াইটা না এক কেজি চিকেন রান্না করলে খুব অসুবিধা হয়। তো মায়ের বাড়িতে কেউ নেই, তো ভাবছি আমি একটু আমাদের জন্য করবো আর মাকে কিছুটা চিকেন পাঠিয়ে দেবো। তো ওই জন্যই আর দেখো ওদের জন্য ডিম পাউরুটি করে নিচ্ছি, কারণ সকালবেলা তোমার দাদা এসে বলে প্রচুর খিদে পেয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে ডিম পাউরুটিটা করছি আর তোমার দাদা ওদিকে পেঁয়াজটা কেটে দিচ্ছে। আর এই দেখো আজকে না ডিম পাউরুটিটা কীভাবে আমরা স্যান্ডউইচ করি সেটা তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এইভাবেও না করে খেতে পারো। ডিম পাউরুটি শুধু ভাজা তো, তার মাঝখানে একটুখানি পেঁয়াজ শসা আর মানে সস দিয়ে না খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো রবিবারের দিনটা আজকে জমে গেছে সকালে। তবে ডিম পাউরুটি কিন্তু আমি খাবো না, আমি শুধু নজরই দেবো একটু বসে বসে, কারণ আমার খাওয়ার উপায় নেই, তাই জন্য একটু নজর দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। খেলেই আমার পেটে বিপ্লব শুরু হয়ে যাবে, মানে ওই দুর্যোগ, পেটে আমার দুর্যোগ শুরু হয়ে যায়, খুব কষ্ট হয়। ডিম আছে তো, ডিমটা আমার একদমই চলে না। আগে না জোড়া জোড়া ডিম খেতাম, জোড়া তিনটে, কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন কি জানি কি হয়েছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে না ডিমটা আমার একদম স্যুট করে না, জানো তো, কী জানি কেন বুঝতে পারছি না। তো যাই হোক, ওই দেখো তোমাদের দাদা কি সুন্দর, আমি বললাম দেখো একটুখানি আমি সব কেটে কুটে দিচ্ছি, তুমি একটু করে সাজিয়ে নাও। আর ওই জন্যই দেখো আমার ছেলে আবার সস দিতে বললো বলে সস টস দিয়ে কি সুন্দর ডিম পাউরুটি স্যান্ডউইচ হচ্ছে। এরমভাবে না বন্ধুরা তোমরা করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আর কেউ বাড়িতে এলে হট করে তার হয়তো মানে এমন একটা সময় এলো, তাকে একটুখানি হালকা ফুলকা যদি খেতে দিতে চাও তাহলে কিন্তু এটা কাউকে করে দিতে পারো, খুবই ভালো লাগবে। আর তার পেটটাও ভরবে, সে এত খুশি হবে। আমার মনে হয় না যে মিষ্টি ফিষ্টি দিলে আজকালকার মানুষরা খুশি হয়। কেউ যদি আসে তাকে যদি একটু কিছু জলখাবার বা স্ন্যাক্স আইটেম করে দিতে চাও তাহলে কিন্তু এইভাবে করে দিতে পারো। ডিমটাকে প্লেন পাউরুটিতে ভেজে নেবে এই নুন গোলমরিচ দিয়ে, তারপরে পাউরুটিটা ভাজার পর এই শসা আর পেঁয়াজ স্লাইস করে দিয়ে একটু সস দিয়ে দেবে, যাকেই দেবে, মানে গরম গরম এটা অসাধারণ লাগে। আমি এখন খেতে পারি না ঠিকই, কিন্তু আগে যখন খেতাম না খুব ভালো লাগতো। আর আগে রোজের জলখাবার ছিল, তোমাদের দাদা না এটা খেতে খুব ভালোবাসতো, আর আমার মা রোজ করে দিত ওকে। তো এটা আমাদের রোজের জলখাবার ছিল, তোমাদের দাদার জন্য স্পেশালি এটা হতো, আর আমরা যা খেতাম খেতাম, আর তার সঙ্গে আমরাও একটু টেস্ট করে নিতাম। তো এটা তোমাদের দাদার ফেভারিট জলখাবার। অনেক দিন পর আমি আবার করে দিলাম, কারণ ও সকালে করে জলখাবার খায় না, আর আমিও খুব যে করে উঠতে পারি তা নয়, রাতেরই কিছু চেষ্টা করি। আর ওই দেখো ফ্লিপকার্ট দিয়ে বললাম না অনেক কিছু অর্ডার করেছি, চলে এসছে। আর এই দেখো কত কিছু চলে এসছে। তবে আর এই দেখো তোমার দাদাভাই খাচ্ছে, আমি জিজ্ঞেস করলাম কি ও কেমন হয়েছে, ও তো খেয়ে খুব খুশি। সব থেকে খুশি হয়েছে আমার ছেলে, ছেলে খেতে খুব ভালোবাসে, এসব একটু ভালো করে করে দিলে না ওর খেতে খুব ভালোবাসে, ও আর কিছু বায়না না, ওকে একটু ভালো করে খাবার দিলেই খুশি। আর এই দেখো আমি চিকেন করবো, আর ভাবছি কি একটুখানি ঢ্যাঁড়স ভাজা করে নেবো, পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা খুব ভালো লাগে। আর এখনকার ঢ্যাঁড়সগুলো প্রচণ্ড কচি, খুব ভালো লাগে। আর বিকেলে আমার শ্যুট আছে, তো আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, কারণ শুটিং আছে, তো শুটিংয়ের জন্য অনেকক্ষণ আমাকে মেকআপ করতে হবে, তারপরে আমরা শুটিংয়ে যাব, তো ওই জন্যই করছি। আর এই দেখো চিকেনটাও চাপিয়ে দিয়েছি, আর চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা বড় কড়ায় করছি, এই কড়াইটা আমি খুব একটা ইউজ করি না, কমফোর্টেবল নই, ওই আর কি বেসিনের মধ্যে মাছ দিয়ে খুব অসুবিধা হয়, সে কারণে আমি ছোটো কড়াই করি, তবে একটু বেশি পরিমাণে খাবার হলে আমাকে এতেই করতে হয়। আর মাংসটা যেহেতু কষতে হবে অনেকটাই সময় দিতে হবে, আর আমি মাংসটা কষিয়ে রান্না করে নিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার খুব তাড়াহুড়ো করছি সকালবেলায়, ওই জন্য না দু হাতে কাজ করছি আমি, চারটে হাত থাকলে সেটাই লাগাতাম, কারণ শুটিং আছে, শুটিংয়ের জন্য অনেক সময় সারাটা সন্ধ্যে আমি আর কিছুই করতে পারবো না। আর এই যে চিকেনটা করছি এটাই ভাবছি কিছুটা রেখে দেবো, আর রাতে কটা রুটি বা পরোটা করে নিলেই হয়ে যাবে। কিনে খাওয়া যায় জানো তো, তবে না আমরা ওই কিনে খেতে খুব একটা কমফোর্টেবল না, আমার ভাবে দূর কিনে আবার কে খাবে, ঘরে করে নিলেই সুবিধা। জানি না কেন এটা আমার অভ্যেস, কিন্তু কিনে খেলে কী বলো তো সময়টা অনেক বাঁচে। যখন খুব তাড়াহুড়ো থাকে না তখন আমার মনে হয় কিনে খাওয়াটাই ভালো ভাবি, কিন্তু ভাবতে ভাবতে ওই করে নিলে আর কতক্ষণ লাগবে এই ভেবে আমি করেই নিই। আর এই দেখো মাংসটা রান্না করছি, মাংসটা মোটামুটি রান্না আমার হয়ে এসেছে, এটা দিলেই হয়ে যাবে। আর তারপরে মায়ের বাড়িতে একটু পাঠিয়ে দেবো। আর মা ওই দেখো লাউ চিংড়ি পাঠিয়েছে মা, তারপরে কি পাঠিয়েছে, হ্যাঁ লাউয়ের বড়া করে পাঠিয়েছে। ওই দেখো কি সুন্দর দেখতে হয়েছে লাউ চিংড়ি, লাউয়ের বড়া করে মা পাঠিয়ে দিয়েছে। আর আমি এদিকে ঢ্যাঁড়স ভাজা চিকেন করেছি। তো রবিবারে খাওয়া দাওয়া হলো, তাড়াহুড়ো করে খেয়ে নিলাম, কারণ আমার তিনটে বাজলেই মেকআপ শুরু হয়ে যাবে, ওরা সবাই চলে আসবে মেকআপ করাবে আমাকে, আর আমাদের দু তিনজন মিলে সাজবো, আর আমার মেকআপ করে শুটিং আছে। আর এই শুটিংটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর চিকেনটা কালার দেখেছো কি সুন্দর হয়েছে, অসাধারণ কালারটা হয়েছে, খেতে মোটামুটি হয়েছে, আমার খুব একটা ভালো লাগলো না, জানি না কেন। আসলে চিকেনটা এনে না ওই ফ্রিজে রাখা ছিল। আর এই দেখো লাউয়ের বড়াগুলো দেখো কি ভালো, আমার না ঢ্যাঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে, আর লাউয়ের বড়াগুলো খুব ভালোই ছিল। তবে একবেলা খেয়ে শেষ করতে পারিনি, ওবেলাও ছিল, ওবেলার আমি আর আর এই দেখো বন্ধুরা, বললাম ওবেলা রান্না করিনি আমি কিছু, যাই হোক যা ছিল তাতেই হয়ে গেছে। আর এই দেখো আমার মেকআপ করতে ওরা চলেও এসছে, আর মেকআপ করছে, শুটিংয়ের জন্য বেরোতে হবে। শুটিং আছে আমাদের মোটামুটি ওই আটটা থেকে শুটিং আছে, তো যাব। তো তার জন্য এখন থেকে সাজতে শুরু করেছি। প্রায় মানে বসে বসে ঘাড়ের ব্যথা আমার এতটাই না কি বলবো, প্রচণ্ড ঘাড় ব্যথা করছিলো, কিন্তু কিছু করার নেই, সাজতেই হবে। শ্যুট তো সাজা গুজা ছাড়া শ্যুট করলে মানে আমাদের যে ক্যারেক্টারটা ছিল সে সাজতে হবে। আমাকে দেখো সাজাচ্ছে, ঘাড় ব্যথা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে আমাকে, কারণ শুটিং আছে। এতে সাজে আমাদের যে আজকে লুকটা হচ্ছে কি বলো তো, আজকে রিসেপশানের লুক ক্রিয়েট হচ্ছে। আগের দিন দেখলে গায়ে হলুদের লুকে আমাদের শুটিং ছিল, তো দু তিন দিন আমাদের দুদিন তিন দিন গায়ে হলুদের লুকটা করতে হয়েছে, কারণ একদিনে না শ্যুট কমপ্লিট হয়নি। যে আমাদের যেই আমরা যে যার জন্য শ্যুটটা করছি সেটা একদিনে কমপ্লিট হয়নি, তো তার জন্য আবার আমাদের দুবার দুদিন পর পর গায়ে হলুদের জন্য সাজতে হয়েছে। আর এবার আবার আজকে যেটা সাজছি রিসেপশানের লুক দিচ্ছি, একটা রিসেপশানের সাজাচ্ছে, ঠিক আছে। তো ওই জন্যই আমি সাজছি, রিসেপশানের লুকটা দেওয়া হচ্ছে। আর দেখো একটা নতুন বেনারসি আমি পরে নেবো, খুব সুন্দর নতুন বেনারসিটা আগে অনেকবার আমি ট্রাই করেছি কিন্তু পরতে পারিনি। আর বেনারসিটা আমার মা আমায় গিফট করেছিল, তো ওইটাই পরবো। আর বেনারসিটা এত সুন্দর না, সবাই দেখে বলছে, যারা সাজাতে এসেছিলো আর কি, সকলে বলছে খুব সুন্দর হয়েছে, তো এই কারণেই। আর তো সাজটা কমপ্লিট হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর মেকআপ, বাপরে বাপ, মেকআপের কথা বলো না, যদি ভালোভাবে মেকআপ করতে হয় না তাহলে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। আর আমার সেই আর দেখো আমার ঘাড়ে যে ব্যথা করছে কি বলবো তোমাদের। আর ওর সঙ্গে আমি কথা বলছি, আরও আমার সঙ্গে আরও একটা একজন যে যারও তার রিসেপশন, তার লুকটা ক্রিয়েট হচ্ছে, আরেক আরেকজন করছে, এদের মধ্যে আরেকজন করে দিচ্ছে। তো আমার না মানে প্রায় বন্ধুর মতো হয়ে গেছে, এত ভালো লাগে না, খুব ভালো, মানে এদের সঙ্গে এতদিন ধরে খুবই ভালো লাগে। তো করছি। আর একটু ঘাড়টাকে দেখো, মাঝে মাঝে ঘাড়টাকে সিধে করে নিচ্ছি, আর ওই জন্য ও আবার আমাকে বালিশ এনে দিচ্ছে। তার কারণ হচ্ছে কি বলো তো, ঘাড়টাকে মাঝে মাঝে সিধে করে নিচ্ছি, আর এতটাই লাগছে না মানে চিন্তা করা। আর দেখো কত যত্ন করে আমাকে সাজাচ্ছে, দেখতে পাচ্ছ, খুব যত্ন করে আমাকে সাজাচ্ছে আর খুব সুন্দর একটা লুক দেয়। আর ও বলছে কি আমার কোমরটা ব্যথা হয়ে গেছে অনেকক্ষণ করার পর। তো যাই হোক, সব মিলিয়ে খুবই ভালো লাগছিল। তবে অনেকক্ষণ বসে থাকতে হয়, সাজা যে খুব খুব সময় সাপেক্ষ ব্যাপার, নিখুঁতভাবে সাজতে কিন্তু যথেষ্ট সময় লাগে। আর মুখে যে কত কিছু মাখতে হয় চিন্তা করতে পারবে না।
ওই দশ বারো রকম আর কি করতে হয়। আজকে দেখো আমি চলে গেলাম চা করতে, এই মাঝে একবার চা করলাম, মেয়ে করে এক এক দিন, কিন্তু আজকে আমি চাটা করলাম কারণ আজকে আমাকে মেয়েটা মেয়ে গেছে একটু খেলতে, নিচে একটু খেলা হচ্ছে, সবাই মিলে বন্ধুরা খেলছে, তো খেলতে গেছে, তো আমি এর ফাঁকে গিয়ে আমি একটু চাটা করলাম। তো সবাই মিলে একসঙ্গে চা খেলাম। বিকেল হলে ওই আর কি, চা না খেলে যা হয়, তো ওই জন্যই আমি কোনো রকম সময় নষ্ট না করে ঝট করে গিয়ে চাটা করে এলাম। ততক্ষণে মেকআপটা আমার সেট হলো। তারপরে দেখো আবারও আমাকে একে একে মেকআপ করে দিচ্ছে। এখন আমার চিকটাকে শেপ দিচ্ছে। আর কত যে যত্ন করে সাজায় না কি বলবে, খুব ভালো সাজায় আর আমারও খুব ভালো লাগে। আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর স্টেপ বাই স্টেপ কীভাবে আমাকে সাজাচ্ছে তোমরাও দেখো, আশা করছি তোমাদের অনেকটাই হেল্প হবে। দেখতে থাকো তাহলে ভিডিওটা, যে কিভাবে ও আমাকে সাজাতে থাকে।
আর এই দেখো একে একে সব সাজাচ্ছে। আর মুখের মধ্যে যে কত কিছু লাগালো, প্রথমে তো লাগালো ময়শ্চারাইজার, তারপর মুখটার মধ্যে লাগালো স্প্রে করে দিল, আর স্প্রে করার পর লাগিয়ে দিল অনেক কিছুই। তো এইগুলো একে একে মুখের মধ্যে লাগাতে থাকছে। আর তার মধ্যে আস্তে আস্তে আমার সবথেকে যেটা সময় লাগলো সেটা আমার চোখের মধ্যে, আমি দেখলাম সবথেকে বেশি যেটা সময় লাগে চোখের মধ্যে। আর চোখের মেকআপটা যদি ভালো করে না বসে না তাহলে কিন্তু খুব অড লাগে। তো এই কারণেই চোখের মধ্যে খুব সুন্দর করে মেকআপটাকে বসাতে হয়। আর সবথেকে বেশি ভালো লাগে মেকআপ নর্মালি প্রথমে করলেই কিন্তু তোমাকে সুন্দর লাগবে না, যতটা সময় যাবে মেকআপটা যখন আস্তে আস্তে তোমার স্কিনের টোনের সঙ্গে ওটা খাপ খাবে, আস্তে আস্তে সেট হবে, তখন কিন্তু সবসময় মেকআপটা ভালো লাগে। প্রথম দিকে কিন্তু কোনো মেকআপ ভালো লাগে না, এক্সট্রা এক্সট্রা লাগে। ওই এক্সট্রা ভাবটাই দূর হবে যখন কিছুটা সময় চলে যাবে। ও যখন আমাকে সাজাচ্ছিল আমি আয়না দিয়ে দেখছিলাম নিজেকে যে আমার কেমন লাগছে, মাঝে মাঝে দেখছিলাম, কিন্তু একটু অড অড ফিল হয়। দেখবে যখন ফুল কমপ্লিট হয়ে যাবে না ফুল লুকটা, ঠিক ওই দশ থেকে পনেরো মিনিট পর থেকে আস্তে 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 একটা একটা করে সেট হতে থাকে। আর ওইভাবেই কিন্তু আস্তে আস্তে সেট হয়ে না পুরো জিনিসটা আমার মুখে আস্তে আস্তে বসে গিয়ে না স্কিন টোনের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। আর এইটা হতে কিন্তু অনেকটা সময় লাগে। ওই হট করে হুট করে সেজে নিলাম আর সঙ্গে সঙ্গে যে আমাকে খুব ব্রাইট লাগবে, খুব কিউট লাগবে, সেটা কিন্তু হয় না। লুকটা কিন্তু বসতে সময় লাগে। তো ওই জন্য কিছুটা সময় দিতে হয় আমাদেরকে যে কত মানে মেকআপটা বসবে। তাই জন্য যখন তোমরা কোথাও যাবে একটুখানি স্টে করবে, সঙ্গে সঙ্গেই খুব তাড়াহুড়ো করে কিন্তু মেকআপ কখনোই করতে নেই। মেকআপ করার জন্য একটু সময় লাগে। আর স্কিনে না সবসময় চায় চেষ্টা করবে একটুখানি মেকআপ করার আগে একটুখানি বরফ ঘষে নিতে। বরফটা ঘষলে কী হয় বলো তো, ঘামটা হয় না। ওই জন্যই সবসময় যখন অনেকক্ষণের জন্য কোথাও যাবে বা প্রচণ্ড রোদ্দুরে যদি তোমরা কোনো জায়গায় মানে প্রচণ্ড গরমের সময় যদি মেকআপ করে বেরো না, ওই সাম প্রথমে মুখের মধ্যে ভালো করে একটু বরফ ঘষে নেবে, তাহলে সোয়েটটা হয় না।
মানে মেকআপটা সুন্দরভাবে সেট হয়ে যায়, এই কারণেই করতে হয়। আর গালের যে মানে গালে যে লুজ পাউডারটা কিন্তু কোনো সময় অতিরিক্ত পরিমাণে দেবে না, ওটা অল্প অল্প করে দেবে, যাতে করে না ওটা অতিরিক্ত দিলে কি হয় মানে বোঝা যায় যে একটা মেকি মেকি ফিল আসে, তো ওইটা কখনোই করবে না, তোমরা একটু হালকা হালকা করে দেবে, তাহলে আশা করছি ওটা ভালো লাগবে। জাস্ট লাইট একটা গ্লো আসবে, মানে একটা পিঙ্কিশ ভাব, জাস্ট এইটুকুনি। অতিরিক্ত দিলে ওটা কখনোই ভালো লাগে না। যেহেতু আমার রিসেপশান লুকটা ছিল, রিসেপশান শ্যুটটা ছিল, ওভার the camera যেটা লাগবে সেটা কিন্তু ন্যাচারালভাবে তুমি যদি কারোর সঙ্গে ফেস টু ফেস ডিল করতে যাও বা ফেস টু ফেস যদি কারোর সঙ্গে কোনো পার্টিতে তুমি যাও, সেখানে সেখানে কিন্তু তুমি ওই ওভারলুকটা দেবে না। এখানে কিন্তু আমার একটু ওভারলুক আছে, তোমরা দেখতে পাবে এখানে একটুখানি মানে চোখে লাগবে সবকটা মেকআপ, তার কারণ আমি ওভার the মানে আমি ক্যামেরাতে শ্যুট করবো সে কারণে আমার এইভাবে সাজ। ক্যামেরার সাজ যখন হয় সেটা হচ্ছে একরকম, আর যখন তোমরা কোথাও যাবে তখন যে শ্যুটটা হয় সেটা মানে তখন যে মেকআপটা হয় সেটা কিন্তু একরকম। কোথাও যাওয়ার মেকআপটা সবই লাগাবে কিন্তু একটু লাইটিশ ভাবটা থাকবে, কারণ ফেস টু ফেস কারোর সঙ্গে তুমি যখন মিশ মানে ফেস টু ফেস যখন কেউ তোমার চোখ মানে দেখবে তখন কিন্তু না চোখে খুব লাগে, তো ওই জন্য সেই সময় কিন্তু ওই অতিরিক্ত ভাবটা না, তখন লাইট লাইট করে একটুখানি ইউজ করবে প্রোডাক্টগুলো, তাহলে করে দেখবে যে তোমাকে দেখতে সুন্দর লাগবে, ন্যাচারালিটিটা মেনটেন হবে, আবার তোমার সৌন্দর্যটাও বজায় থাকবে। আর এই কারণেই হচ্ছে মেকআপের কিন্তু অনেক রকম ব্যাপার থাকে, ওই যে মেকআপ করে নিলাম চলে গেলাম সেটা নয়। যদিও আমি মেকআপ অতটা করি না, কারণ আমার মেকআপ করতে নিজে থেকে খুব ভালো লাগে না, আর ইদানিং তো একদমই লাগে না, কিন্তু যেহেতু আমার শ্যুট, আমি তো বারবার বলেছি ওই জন্য আমাকে করতেই হবে, আমি চাই আর না চাই আমার করতেই হবে। আর আমার একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সে কারণেই আমি এই শ্যুটটা করার জন্য করছি আর কি। আর এই যে যেটার জন্য আমার শ্যুট করবো মানে যে সেটা কিন্তু আমি তোমাকে এখন না, তোমাদেরকে বেশ কিছুদিন পর মাসখানেক লাগবে এটা আমার কমপ্লিট হতে, তো তারপরে কিন্তু তোমরা ওটা দেখতে পাবে।
যেটার জন্য আমার শ্যুট করবো, মানে যে
তোমাকে যে শুটিংটা আমি করছি সেটা আমি তোমাদের পুরো দেখাবো, দেখানোর চেষ্টা করব, আশা করছি পারবো। তো যাই হোক, এখন আমি দেখো আমাকে কিভাবে একটার পর একটা লাগাচ্ছে। আর আমি বললাম না যে এটা একটু ওভার হবে, তার কারণ হচ্ছে যে আমি যেহেতু একটা ক্যামেরার ক্যামেরাতে শ্যুট করবো সে কারণেই কিন্তু আমাকে একটু বেশি মেকআপ করতে হবে, কারণ ক্যামেরায় না বেশি মেকআপ দিলে দেখতে ভালো আসে ফটোটা, তো এই কারণে আমার একটু বেশি করতে হচ্ছে। আর তোমরা যদি চাও, তোমরা কিন্তু যদি কোনো পার্টিতে বা এরকম কোনো লুক ক্রিয়েট করতে চাও তাহলে কিন্তু একটুখানি কম।
বাবা আমাকে দেখে না লোক বলে এ বাবা এত গয়না পড়েছে, যাই এ বাড়িতে টাকা চলে আসে। আমাকে বডিগার্ড রাখতে হবে। এবার দেখো।
এবারে আস্তে আস্তে চুলটাকে আমার কি সুন্দর করছে, চুলটাকে প্রথমে গ্রিপ দিয়ে গ্রিপ গ্রিপ তো বলে তো গ্রিপ, যাই হোক প্রথমে ওরা সেট করলো, তারপরে চুলটাকে আস্তে আস্তে চিরুনি দিয়ে কি সুন্দর করে সেট করছে, খুব সুন্দর সেকশন ওয়াইজ পার্টিশন করছে, চুলগুলো আর অসাধারণ লাগবে। মেন কী বলো তো, সাজটা কিন্তু কমপ্লিট হবে যতক্ষণ না তুমি চুলটা সুন্দর করে মানে লুক দেবে ততক্ষণ কিন্তু সাজটা কমপ্লিট হয় না। এটা আমি নিজেও দেখছিলাম।
যে প্রথমে তোমাকে চুলটা অবশ্যই সুন্দর করে নিতে হবে, তাহলেই কিন্তু। আর এখনকার যা যুগ পড়েছে, মেন হচ্ছে চুল, চুলের সৌন্দর্যটাই আমার মনে হয় এখনকার দিনে সবথেকে বেশি, মেকআপের থেকেও বেশি যেটা হচ্ছে চুল। তো ওই জন্যই চুলটাকেও সুন্দর করে সেট করছে। দেখো কি সুন্দর ও স্প্রে করে দিচ্ছে, হেয়ার স্প্রে দিয়ে দিয়ে সেট করছে, কারণ চুল সেট করার জন্য কিন্তু স্প্রেটা মাস্ট, স্প্রে দিলেই চুলের সেটিংটা সুন্দর থাকে। আর ও সে খুব খুবই পরিশ্রমের কাজ, এটা যে খুব ইজি তা নয়, এটা অনেকটা সময় ধরে অনেকটা ধৈর্য ধরে যে মেকআপ আর্টিস্ট। আমাকে দেখো, আমি যখন আয়নার সামনে দাঁড়াবো না, আমাকে খুব ভালো লাগবে আমার দেখতে, তারপরে আমি আমার একটা কাজের জন্য করছি, কিন্তু যারা করে তাদের কিন্তু অনেকটা সময় যায়, আর তারা বেশ ধৈর্য দিয়ে যে করে না, সেটাও একটা মানে আমি মনে করি যে বিউটিশিয়ানরা খুব সুখের কাজ করে সেটা নয়, তারাও কিন্তু, তবে হ্যাঁ ভালোবাসার কাছে সব কিছুই আজকে ফিকা হয়ে যায়, মানে যতই কষ্ট হোক কেউ যদি ভালোবেসে সেই কাজটা করে না, সেই কাজটা কিন্তু তার কাছে ভালো লাগে। কিন্তু আমার মনে হয় না এটা কিন্তু তারও খুব কষ্টের কাজ, ভালোবাসে বলে হয়তো তার কষ্টটা ফিল হচ্ছে, কিন্তু তার খুব কষ্টের কাজ ততক্ষণ যতক্ষণ ধরে কাজটা করছে। তো ওই দেখো ও কিন্তু একে একে সুন্দর করে কাজটা কিন্তু খুব সুন্দর করে করছে। দেখো তুমি একে একে খুব, আমি যদিও এটা ফার্স্ট ক্যামেরা একটুখানি করেছি, কারণ অনেক ধৈর্যের ব্যাপার, তোমাদের হয়তো অতক্ষণ ধৈর্য ধরবে না। তো চুলটা দেখো এইভাবে ফার্স্ট ও কিন্তু সেকশন ওয়াইজ পার্টিশন করছে, স্প্রে করছে যাতে চুলটা স্ট্রেট থাকে, আর এইভাবেই করছে। আর আমি মানে আমি কি বলবো তোমাদেরকে, তো আমার খুবই ভালো লাগছিলো বসে সাজতে যত ভালো লাগে, কিন্তু যে সাজাচ্ছে তার কিন্তু কোমরে ব্যথা অনেকক্ষণ লেগে যাচ্ছে, আমি বুঝতেই পারছি। আমার ঘাড়ে ব্যথা করছিলো, কিন্তু এখন চুল করছে অতটা লাগছে না। তো এইভাবেই আজকে দিনটা কাটলো। আর তোমাদের কেমন লাগলো সকাল দিয়ে, আমিও কিন্তু দেখলে যে সকাল দিয়ে ঘরের সব কিছু কাজ করে তারপরে কিন্তু এখানে এতটা সময় দিতে পেরেছি, আর এইটাই আমার সঙ্গে হচ্ছে। আর কদিন ধরেই কিন্তু আমি প্রচণ্ড ব্যস্ত, আর এখন আমি মাস কয়েক ব্যস্ত এরকমই থাকবো, যেহেতু আমার শ্যুট, তার মধ্যে আমি তোমাদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করছি। তোমরা অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এটাকে, কারণ আমি অনেকটা সময় বার করে তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করছি, কারণ আমি এখন যে কাজের মধ্যে আছি তাতে কিন্তু আমার ভিডিও সময় খুব কম পাচ্ছি।
না ফুচকা আনবো তো বললাম তো, ওই দিক বুঝেছো, এই ডিমটা না তলায় ছিল, আমি ঢেলেছি তো উল্টো করে। না আমার ছাতা নিয়ে যাবে। বন্ধুরা এখন আমাদের চাউমিন পার্টি হচ্ছে, আমরা এখন চাউমিন খাওয়া দাওয়া হচ্ছে। দেখতে পাওয়া যাচ্ছে না কাউকে, জাস্ট দেখা যাচ্ছে হালকা ফুলকা। আমরা না কেউ আসবে না, মামা অনেক সময় লাগে। আর আমার সাজটা কেমন হয়েছে আজকে দেখুন, রিসেপশনের সাজটা সেজেছি, বর নেই খালি পার্টি হয়ে যাচ্ছে, বরের আর এখানে রিসেপশন হচ্ছে হচ্ছে। বাবা এত হেভি লুক কোনো দিন আমি করিনি, তো বড় বড় সাজ যায় না।
আমার ছেলে এগুলো দেখে সারাদিন পিঁপড়ে।
ওকে দাও।
এত সাজ সেজে গেলে না বউকে আর কেউ দেখবে না। আমার
এরা সব ঘুরে ঘুরে দেখবে।
একদম যা বলেছো। পিঁপড়ে দেখে ও ধরে আনে তো, একটা করে গ্লাসের মধ্যে ধরে নিয়ে আসবে, এনে খেয়ে ওটাকে ওটাকে।
আর আর বন্ধু বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো গুড নাইট।